আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যেখান থেকে আমাদের এই ছোট্ট পেজের ছোট্ট ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু একটু আমাদেরকে নক দিতে পারেন, জানতে পারেন আমাদের প্রাইস গুলো। আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসে বেস্ট কালেকশন গুলো দিচ্ছি। এটা হচ্ছে আপনার ন্যাচারাল বাটিকের ভিতরে আপনার কোটা ওড়নার একদম সময় উপযোগী কালেকশন এবং বেস্ট কালেকশন, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট যদি নিতে হয় তাহলে ভাই আপনার আসতে হবে কোথায়? বান্টি বাজারে। আর বান্টি বাজারে সব থেকে বৃহত্তম প্রতিষ্ঠান Ms Fashion House. প্রত্যেকটা ডিজাইন অনলাইনে ভাইরাল ভাইরাল কালেকশন গুলো নিয়ে কিন্তু আমরা মূলত কাজ করে থাকি। দেশের যে কোনো প্রান্তে ছোটখাটো যারা তরুণ উদ্যোক্তা আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। যথেষ্ট চয়েজেবল প্রোডাক্ট, এগুলা কিন্তু যথেষ্ট চয়েজেবল এবং রুচিশীল মানুষের জন্য বেস্ট কালেকশন। জাস্ট স্ক্রিনশট আর স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের মতো। এটা হচ্ছে ন্যাচারাল টাইডাই বাটিক এবং এটার মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু কোটা না এবং আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা, যার কারণে আপনারা রিজনেবল প্রাইস পাবেন। সেলোয়ার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, হাতা এক্সট্রা পাচ্ছেন। আর ওড়নাটা দেখাচ্ছি, বিশাল সাইজের একটা ওড়না, বিশাল সাইজের কোটা ওড়না। কোটা ওড়না মানে হচ্ছে এটা হচ্ছে সব থেকে দামি ওড়না, এখনকার সময় সবচাইতে সময় উপযোগী ডিজাইনও আমরা করে থাকি। দেখেন প্রত্যেকটা ওড়না আড়াই হাত বহরে বিশাল সাইজের এক একটা করে ওড়না পাবেন। প্রত্যেকটা ড্রেসে আপনার কালার কম্বিনেশন যদি দেখাই, এখানে দশটা করে কালার থাকবে। দেখেন মানে পাঁচটা কালার দশটা থাকবে এরকম পেটি পেটি, আপনি চাইলে পাঁচটা করে নিতে পারবেন। একদম বেস্ট কালেকশন। হেনা কবির আপু, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? প্রতিবাদী একজন লোক, মাঝে মাঝে আপনার এমন এমন কমেন্টস দেখি আপা বিভিন্ন পেজে, আমার খুব হাসি পায়। ভালোবাসা, ওয়ালাইকুম আসসালাম বোন, তিনি আপু যুক্ত আছেন আমাদের সাথে। এই যে আরো একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সেরা কালেকশন। আমি জানি না আপনারা ভিডিওতে কত ভালো দেখবেন, তবে এগুলা বাস্তবে মাশাল্লাহ অনেক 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 সুন্দর প্রোডাক্ট। ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ প্রিয় বোন, আল্লাহ খুবই ভালো রাখছে। আপনারা সবাই কেমন আছেন? এই দেখেন এই ড্রেসগুলো মানে কি বলবো, অমৃত অমৃত। এই যে এখনকার সময়ে ইয়াম কি আমটা যেন সবচেয়ে ভালো লাগে রে, আমরুপালি। আমরুপালিটা যেরকম না অমৃত, সেই টাইপের প্রোডাক্ট, কড়া, একদম কড়া। দেখেন ঝাঁঝালো কোটা ওনার ভিতরে একদম বেস্ট কালেকশন। যারা বাটিক নিতে যাচ্ছেন তাদের জন্য আজকের লাইভটা সেরা একটা লাইভ। আমাদের কাছে কিন্তু অনেক রিজনেবল প্রাইসেরও বাটিক আছে, চারশো টাকার বাটিকও আছে, সরি চারশো না চারশো চল্লিশ টাকার, চারশো চল্লিশ চারশো ষাট টাকার বাটিকও আমাদের কাছে আছে।
চারশো ষাট, ছয়শো চল্লিশ।
তবে এগুলো হচ্ছে যারা একটু ইউনিক বাটিক নিতে চান, একটু ভালো কোয়ালিটির, একটু ভালো বললে আসলে ভুল হবে, এটা সর্বোচ্চ ভালো কোয়ালিটির প্রোডাক্ট। দেখেন একদম বেস্ট কালেকশন, মাশাআল্লাহ, সুপার কোয়ালিটি এবং কোটা ওনার ভিতরে। আপনারা কি ক্লিয়ার দেখতে পাচ্ছেন? কেউ একটু কমেন্টস করে জানাবেন যে ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক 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 বেশি সুন্দর। আর এটা যদি কোনো মেয়ে পরে দাঁড়াতো তাহলে আপনারা বুঝতে পারতেন যে এটা কতটা হাই কোয়ালিটির প্রোডাক্ট, যদিও আমি ধরতেছি তো এই জন্য আসলে বুঝতে পারতেছেন না। এই দেখেন ওড়নার সাইজ কিন্তু বিশাল সাইজের ওড়না, বিশাল সাইজের ওড়না এবং খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটার কালারগুলো যদি দেখাই, এ দেখেন প্রচুর পরিমাণ যে আছে তা বলবো না, কারণ এটা যারাই দেখে এরাই কিন্তু নিয়ে নেয়। তো আমি বলবো যে আপনি যদি ই করতে, এটা মাকড়সার ভিতরে দেখেন, এটা মাকড়সার ডিজাইন, ওইটা আর এটা, এটা একটু বেশি খরচ বেশি, তারপর আমরা একই প্রাইস রাখার চেষ্টা করব। দেখেন খুবই সুন্দর, একদম বেস্ট কালেকশন, সবকিছু ঠিকঠাক আছে ভাই, অনেক ভালোবাসা। তাকওয়া ফ্যাশন হাউস প্রিয় ভাই যুক্ত আছেন আমাদের সাথে। সুপার কোয়ালিটি, সুপার কালেকশন। আমি যদি ওড়নাটা দেখি, ওড়নাটা কিন্তু পুরোপুরি আপনার মাকড়সা করা, একটু লক্ষ্য করবেন আপনারা।